কি ভাবতেছেন বলেন তো, এত এত পেঁয়াজের বেরেস্তা কেন করলাম? হ্যাঁ, কিছু কিছু কাজ আমি আগে থেকে গুছিয়ে নিচ্ছি, আর সেগুলো কিভাবে গুছিয়ে নিব সেটাই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও ভয়েসটা মানে দিতে কষ্ট হচ্ছে, যেহেতু আমার ঠান্ডার প্রবলেম, গলাটা একদম বসে গেছে। তো যাই হোক, আমি এখানে 2 কেজি রসুন, 2 কেজি আদা আর 3 থেকে 4 কেজির মতো পেঁয়াজ, এগুলোকে আমি একদম কেটে পরিষ্কার করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম যেন ওর গায়ের পানিগুলো শুকিয়ে যায়। কিছুক্ষণ বলতে প্রায় 3-4 ঘন্টায় আমি একদম ফ্যানের বাতাসে রেখে দিয়েছি। মানে পেঁয়াজগুলো একদম শুকিয়ে গিয়েছে, আদা রসুনগুলো একদম শুকিয়ে গিয়েছে। তো কেন শুকালাম আর কেন এতটা সময় নিয়ে এগুলোকে আমি রেখেছি সেই সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। তার আগে বলে নিই, আমি পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি একটু মিহি করে। পেঁয়াজটাকে কিন্তু আমি গোল গোল করেই কেটেছি, এরকম পাট পাট করে, এরকম হাত আঙুলের সাহায্যে বা একটু কচলিয়ে নিলে কিন্তু এটা খুলে যাবে। আর এভাবে করেই পেঁয়াজ বেরেস্তা করলে পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু দেখতেও ভালো লাগে। কিছু কিছু মানে কাজের ক্ষেত্রে, রান্নার ক্ষেত্রে টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে কিন্তু আমাদের জন্য কাজগুলো অনেক সহজ হয়ে যায় এবং যেটাই করবেন না কেন তো সেটাই কিন্তু ভালো হবে। যেহেতু আমরা গৃহিণী আর আমাদের সামনে হচ্ছে কোরবানি ঈদ, আর কোরবানিতে কিন্তু আমাদের অনেক কাজ থাকে। তো এভাবে কাজগুলো যদি আমরা আগে থেকে একটু গুছিয়ে নিই তাহলে কিন্তু আমাদের জন্য অনেক হেল্পফুল হয়ে যায়। তো যাই হোক, আমি চুলার মধ্যে বড় একটি প্যান বসিয়ে প্রায় 1.5-2 কেজি মতো তেল দিয়েছি, কারণ পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু ডুবো তেলেই করতে হয়। আর তেলটাকে কিন্তু আমি একদম গরম করে নিয়েছি, চুলার জালটা একদম বাড়িয়ে দিয়ে। তো আমি এখানে যে বললাম 3 থেকে 4 কেজির মতো পেঁয়াজ হবে, তো আমি অর্ধেক অর্ধেক করে দুইবারে করব, এই জন্য একটু বড় একটা হাঁড়ি নিয়েছি। চাইলে পরে কিন্তু আপনারা একটু অল্প অল্প করেও করে নিতে পারেন। তো পেঁয়াজ বেরেস্তা করার সময় হয় কি, যখন এই তেলের মধ্যে ছেড়ে দিবেন তখন কিন্তু পেঁয়াজের গা থেকে একটু পানি ছেড়ে দেয়। সেই জন্য পেঁয়াজটা কেটে অনেকক্ষণ ফ্যানের নিচে রেখে দিলে সেই পানিটা শুকিয়ে গেলে অতটা পানি কিন্তু আসে না। এরপর যদি আপনার হাতে সময় থাকে, বাসায় যদি রোদের ব্যবস্থা থাকে, তাহলে পেঁয়াজগুলো কেটে যদি আপনি কিছুক্ষণ রোদে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য আরও ভালো হবে। পেঁয়াজ বেরেস্তা করতে সময়ও কম লাগবে আর পেঁয়াজটাও কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তো যাই হোক, আর পেঁয়াজ বেরেস্তার জন্য একদম সামনে দাঁড়িয়ে থেকে কিন্তু করতে হয়, কারণ শেষের যে পর্যায়টা ওই সময় কিন্তু কালারটা খুব তাড়াতাড়ি চলে আসে। তো এই যে আমি একটু এই অবস্থায় নামিয়ে ফেললাম, নামানোর পরও কিন্তু কালারটা আর একটু ডার্ক হয়ে যায়। তো যারা পেঁয়াজ বেরেস্তা করেন তারা তো জানেন, আর যারা নতুন তাদের জন্য কিন্তু আমার এই কথাগুলো বলা। আর এতগুলো করে পেঁয়াজ কেন বেরেস্তা করতেছি, এভাবে পেঁয়াজ বেরেস্তা করে আপনি যদি একটি ঢাকনাযুক্ত বয়মে বা পলিথিনের ব্যাগে মুড়িয়ে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেন, একদম অনায়াসে কিন্তু 6 মাস খেতে পারবেন। কারণ দেখা যায় যে আমরা হঠাৎ করে কোনো পোলাও বা মাংস রান্না করলাম, সেই ক্ষেত্রে পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু থাকে না বা করতে একটা ঝামেলা মনে হয়। তো এভাবে করে রাখলে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেকটা সুবিধা হবে।
আর যেহেতু আমরা গরু বা ছাগল যেটাই জবাই দিব না কেন, আমরা তো কিছু মাংস নিজেরা তো খাবো, তো এভাবে করে যদি একটু পেঁয়াজ বেরেস্তা করে রাখা যায় তাহলে কিন্তু এটা মাংসের সাথে অ্যাড করলে মাংসের ফ্লেভার টেস্ট অনেক বেড়ে যায়। তাছাড়া পোলাও, খিচুড়ি, বিরিয়ানির উপরও কিন্তু আমরা এই পেঁয়াজের বেরেস্তাটা ইউজ করি। তো আমি যেহেতু আমার অনেক কাজ থাকে বা আমার ঘরে রান্না বাড়াটাও বেশি, তো আমি আমার সুবিধার জন্য একটু বেশি করে করে নিচ্ছি। তো যাদের এখনও মনে নাই বা করেন নাই, হয়তো বা আমার ভিডিও দেখলে আপনাদের মনে হতে পারে, সেই জন্য বলে রাখতেছি, আপনারা পারলে কিছু কিছু কাজ আগিয়ে রাখবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো এই তো আমার পেঁয়াজ বেরেস্তাগুলো কিন্তু মোটামুটি হয়ে গেল। প্রথমটা নামানোর পর বাকিটা কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসে, সেটা মাথায় রেখে কিন্তু এই কাজটা করবেন। তো এই তো আমার পেঁয়াজের বেরেস্তাগুলো হয়ে গিয়েছে। আমি এখন এটাকে কিছুক্ষণ ফ্যানের বাতাসে রেখে দিব। রেখে দিলে একদম শুকিয়ে মুচমুচে হয়ে যাবে। তারপরে আমি এটা একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। তো এই তো আমি ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম 10-15 মিনিট, এখন কিন্তু একদম মুচমুচে হয়ে গিয়েছে। আর জানেন, আমার না এইভাবে পেঁয়াজ বেরেস্তা করে খেতে খুব ভালো লাগে। এমনিতেই আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা করি আর নিজে নিজে মানে খালি খালি কিন্তু খেয়ে ফেলি। কে কে পেঁয়াজ বেরেস্তা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন তো। তো এই তো আমি একটা প্লাস্টিকের বক্সে রাখবো, এটা হচ্ছে একদম ঢাকনাযুক্ত, এখানে বাতাস ঢোকার কোনো চান্স নাই। আপনারা চাইলে কিন্তু একটা বয়মে বা একটা বক্সে করে রেখে এইভাবেও রাখতে পারেন। আর যদি ফ্রিজে রাখেন সেক্ষেত্রে আরও ভালো, অনেক দিন ধরে খেতে পারবেন। তো এই কাজগুলো একটু ঝামেলা, তো এই জন্য এই কাজগুলো আমরা একটু আগেই করে ফেলি। তো যাই হোক, আমার এরকম 2 বক্স হয়েছে। আমি এখন সুন্দর করে মুখাটাকে টাইট করে লাগিয়ে আমি ফ্রিজে রেখে দিব নর্মালে। তো এভাবে আইডিয়া করে যাদের অনেক ভারী সংসার, বড় বড় কাজগুলো করতে হয়, বেশি মানুষ, তারা কিন্তু এভাবে কাজগুলো যদি একটু গুছিয়ে রাখেন তাহলে কিন্তু কাজের ক্ষেত্রে অনেকটাই কিন্তু হেল্প হয়ে যাবে। আচ্ছা, এখন দেখেন আমি আদা রসুনগুলোকে কুচি করে নিয়েছি, আর পাশে কি রেখেছি, তেল আর লবণ। এখন অনেকে ভাবতে পারেন এই তেল আর লবণ দিয়ে কি হবে। হ্যাঁ, এই তেল আর লবণ দিয়ে আজকে আমি আদা রসুনটা ব্যালেন্স করব। আমি এখানে কোনো পরিমাণ পানি ইউজ করব না, একদম ঝরঝরে শুকনা রসুন আর আদা হয়ে গিয়েছে। এগুলো শরীরে কিন্তু মোটেও পানি নেই। আমরা কিন্তু নর্মালি আদা রসুন হচ্ছে পানি দিয়ে একটু ব্যালেন্স করি, সেই ক্ষেত্রে যদি অনেক দিন রেখে খাওয়া হয় তাহলে কিন্তু ওটা টেস্ট বা ফ্লেভার নষ্ট হয়ে যায়। আর অনেক দিন কিন্তু এভাবে আদা রসুন ব্যালেন্স করে রেখে খাওয়াটাও ঠিক না। তো যেহেতু আমরা সবাই ব্যস্ত, তো আমাদের ব্যস্ততম শহরের মধ্যে, ব্যস্ততম জীবনের মধ্যে একটু কাজগুলি গুছিয়ে গাছিয়ে রাখা আর খাবারের গুণগত মান, পুষ্টিমান, ঘ্রাণ সব কিছু অটুট রাখার জন্য কিছু কিছু কাজ আমাদের জেনে রাখতে হবে। যেমন আমি আজকে আদা রসুনগুলো যে ব্যালেন্স করব, যদি আপনারা এভাবে ব্যালেন্স করেন তাহলে আমি বলবো একদম বছরখানেকও যদি আপনি ডিপে রেখে দেন, এটার গুণগত মান, টেস্ট কোনো কিছুই কিন্তু নষ্ট হবে না। আর এভাবে লবণ আর তেল দিয়ে যদি ব্যালেন্স করে আপনি ডিপে রেখে দেন তাহলে কিন্তু এটা আইসও হবে না। দেখা যায় যে অনেক সময় আমরা একটু বেশি করে আদা রসুন ব্যালেন্স করে ডিপ ফ্রিজে রেখে দেই, তো দেখা যায় অনেক সময় আমাদের মনে নাই, আমাদের রান্নার ক্ষেত্রে যখন নামাই তখন বরফ হয়ে যায়, বরফটা গলতে গলতে রান্নারও দেরি হয়ে যায়। তো যদি এভাবে আপনার লবণ আর তেল দিয়ে ব্যালেন্ড করে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেন, তাহলে কিন্তু এটা আইস হবে না। আপনি যখন তখন নামিয়ে কিন্তু রান্না করতে পারবেন। তো এই জিনিসটা যারা জানেন না তারা আমার মতো করে করে দেখবেন, সত্যি অবাক হয়ে যাবেন যে ডিপে রাখার পরও কিন্তু এটা আইস হবে না। আর লবণটা কিন্তু ফরমালিনের কাজ করে, সেই জন্য এটা কোনো নষ্টও হবে না, এটা স্বাদেরও কোনো হেরফের হবে না। তো এই আমার আজকের এই কাজগুলো, এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদের কার কার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও চাইলে কিন্তু ঈদের আগে এই কাজগুলো একটু করে নিতে পারেন, যেহেতু কোরবানিতে মশলাপাতির কাজগুলো একটু বেশি হয়ে থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ অনুরোধ রইল আমার পেজটি ফলো দিবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।